আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ এবং মজাদার আলুর নাস্তা। নাস্তা হোক বা বিকালে চায়ের সঙ্গে জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে তিনটা আলু লম্বা করে কেটে নিয়েছি। এবার এখানে পনেরো মতো পানি দিব যাতে আলুগুলো আশি ভাগ সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হোক। এবার আমি ব্যাটারটা বানিয়ে নিই। দুই চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, গুঁড়া মরিচ এক চামচ, এক চিমটি হলুদ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও করবেন না, আবার বেশি ঘনও করবেন না। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি মচমচে হওয়ার জন্য। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। তেলটি গরম হয়ে আসলে আমি আলুটা ব্যাটারে চুবিয়ে এবার ব্যাটকাম ব্যাটকামে গড়িয়ে এখানে তেলে দিয়ে দিব। আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি আলুগুলোতে ব্যাটকাম গড়িয়ে নিচ্ছি। এবার একটা একটা দিয়ে আমি ভেজে নিব। কি বোকা দেখেন, হাঁড়িতে অনেক জায়গা ফাঁকা থাকতে আমি তিন চারটা দিয়ে ভেজে নিচ্ছি। এই আলুর নাস্তাটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নিব। এটি ঝটপট বানিয়ে ফেলতে পারবেন একদম কম সময়ে এবং কম উপকরণে। আমি একে একে আলুর নাস্তা সবগুলো ভেজে নিচ্ছি। এটি কতটা মজাদার না খেলে বুঝতে পারবেন না।
সকালের নাস্তা বা বিকালের নাস্তা বাচ্চাদের একদম কম সময়ে বানিয়ে দিতে পারবেন। হয়ে গেল আমার আলুর নাস্তা। এটা এতটাই মুচমুচে হয়েছে যা বলার মতো নয়। আমি এখানে আওয়াজটা তুলতে পারি নাই, পাশের বাসায় আওয়াজটা বেশি, এই জন্য। এটি সস দিয়ে পরিবেশন করলে উফ কি মজা! এটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ, নাস্তাটি অনেক মজাদার হয়েছে এবং ফ্যামিলির সবাই এটি পছন্দ করেছে। এই আলু নাস্তাটি আমি প্রথমবার বানানো সত্ত্বেও অনেক মজাদার হয়ে গেছে এবং মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই আলুর নাস্তাটি আপনারা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।